আপনারা দেখছেন Bengal Times Now, সংবাদ মানেই সত্য।
যা হয়নি তা পশ্চিমবাংলায় হচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় কয়েকটি প্রশ্ন করেছিলেন, প্রশ্ন করেছিলেন নির্বাচন কমিশনকে। নির্বাচন কমিশন তার উত্তর দিতে পেরেছে? উত্তর দিতে পারেনি। আজকে নির্বাচন কমিশন কার উকুল হিরণে চলছে? আপনারা দেখেছেন যে সাত নাম্বার ফর্ম, সাত নাম্বার ফর্ম
আর এখন ভোটবন্দির নাম করে লাইনে দাঁড়িয়েছে, লাইনে আপনাদেরকে দাঁড় করাচ্ছে। আপনাদের দু হাজার ছাব্বিশ সালের যে নির্বাচন, সেই নির্বাচনে ভোটের লাইনে দাঁড় করে দাঁড়িয়ে প্রমাণ দিতে হবে আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতার নাম সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা লড়াই করতে জানি, আমরা সংগ্রাম।
বিজেপি চাইছে একটা কারণ, যে মুসলিমদের ভোট থেকে সরিয়ে দাও, ভোটের নাম বাদ দিয়ে দাও, কেন মুসলিম মানে নাকি মমতা ব্যানার্জিকে ভোট দেয়। তাই যে কারণে কালকে সেভেন ফর্ম যে পরিমাণে দেখা যাচ্ছে, ম্যাক্সিমাম মুসলিমদের নাম বাদ দেওয়ার ব্যবস্থা করেছিল, কিন্তু আল্লাহ ঈশ্বরের দোয়াতে পারে নাই। এবং সুপ্রিম কোর্ট একটা সুন্দর রায় দিয়েছে, সেই রায়ে কিন্তু পরাজিত হয়েছে। বলেছে বিয়াল্লিশ টু ইনকোয়ারিতে থাকতে পাবে, ইনকোয়ারি হলে পঞ্চায়েত পঞ্চায়েতে হবে, বিডিও অফিসে নয়, সব পঞ্চায়েত অফিসে হবে। আর তোমরা তোমরা ভাবলে আমরা চুরি করব, ম্যাক্সিমাম লোককে ভোটার থেকে বাদ দিয়ে দেবো, এক একটা বিধানসভায় তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার ভোটার বাদ দিয়ে তোমরা জিতে যাবে না, আর আমরা আঙুল চুষবো। আঙুল চুষতে আসি নাই। দলটা তৃণমূল কংগ্রেস, দীর্ঘদিন দল করছি, সিপিএম কে তাড়িয়েছি, তোমাদেরও তাড়াবো, তোমাদেরও তাড়াবো। আবার ছাব্বিশে ইলেকশন, সেই ইলেকশনে মমতা ব্যানার্জি জয় জয়কার হবে। আর চ্যালেঞ্জ করে বলতে পারি, এই সিট হাসান সিট কম করে ষাট থেকে পঁয়ষট্টি হাজার ভোটে জিতবো ইনশাল্লাহ।
এ বলে গেলাম। কেন জিতবো জানেন? মমতা ব্যানার্জির সততা, অভিষেক ব্যানার্জির সততা, যে কথা রানা সিং বলছিল, এই সততার জন্য জিতবো। কেন এদের অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জির যে সততা আজ পশ্চিম বাংলায় দেখিয়ে দিয়েছে, আজকে লজ্জা লাগে না? সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তোমরা সকাল দশটায় ডাকছো, বিকাল বেলায় ছাড়ছো। একটা দিন মজুর সে পাঁচশো টাকা মাইনে পায়, তাকে যদি সপ্তাহে তিন দিন ডাকো, মাসে যদি ছ দিন ডাকো, তার ক্ষতি হচ্ছে না। তোমাদের ময়া নাই না, তোমাদের ময়া থাকবে না। তোমরা যে হিন্দিভাষী, তোমরা বাংলাকে দেখতে পারো না, তোমরা বাংলাকে সহ্য করতে পারো না। আর বাংলার মানুষ, বাংলার মানুষ দুহাত ভরে মমতা ব্যানার্জিকে ভালোবাসে। তাই বন্ধু, অনেক মা বোনেরা সামনে আছেন, আমার চেয়ে যারা আমার বড় আমার প্রণাম নেবেন, আমার চেয়ে যারা ছোট আমার অন্তরের ভালোবাসা নেবেন। যারা বুথের লোক আছেন তারা কর্মীদের আমি স্যালুট জানাই, যারা অঞ্চল প্রেসিডেন্ট আছেন তাদের আমি স্যালুট জানাই। আমরা নেতা নয়, ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী করেছি। তাই বন্ধু, আপনাদের কাছে আমি বলতে এসেছি, যত বড়ই ঝড় আসুক, ঝড় কিন্তু আমরা আটকাবো। আমরা সবাই মিলে একসঙ্গে আটকাবো। আমরা এক হয়ে রাস্তায় নামবো, আমরা সবাই মিলে মাঠে নামবো। আমরা মা বোনেরা, আমরা ভাইরা, আমরা কাকারা, আমার চাচারা সবাই মিলে মাঠে নেমে তোমাদের আমরা রক্ষা করব আর তোমাদের আমরা রুখে দেব। তুমি ভয় দেখিয়ে পারবে না, কি করবে? জেল খাটাবে। আড়াই বছর তো খাটিয়েছ, ভয় পাই নাই, একবারই ভয় পাই নাই। সিপিএম কে তাড়িয়েছি, তোমাদেরও তাড়াবো। মানুষের উপকার করতে তাতে জেল খাটতে হয় খাটবো, তাতে লজ্জা লাগবে না। অন্যায় তার করছি না, মানুষের ন্যায্য পাওনা পাইয়ে দিচ্ছি, এতে ভয় পাবার কি আছে? তাই বন্ধু, মা বোনেদের কাছে বলছি, মারা যারা বোনেরা আছেন, এই ভোটে আপনাদের একটা বিরাট ভূমিকা থাকবে। পাড়ায় পাড়ায় আপনারা দয়া করে সবাইকে সংগঠিত করে ভোটের বাক্স নিয়ে যাবেন। জোরাত করে বলছি, এ ভোট খুব দুর্দান্ত ভোট। ওরা যা কৌশল করেছে, ওরা আমাদের সঙ্গে লড়াইয়ে পারছে না, আমাদের সঙ্গে লড়াইয়ে পারবে না।
ওরা কিভাবে অন্যায় করবে, কি করে জব্দ করবে, কি করে শেষ করবে, এই একই পরিকল্পনা। তো এই পরিকল্পনা আমরা মানব না। হ্যাঁ, আমরা ব্লকে ব্লকে যাব, দরকার হলে অঞ্চলে অঞ্চলে যাব, অঞ্চলে অঞ্চলে সভা করব, দরকার হলে পাড়ায় পাড়ায় সভা করব। তবু মানুষকে বলবো ভয় পাবেন না। আজকে বিরানব্বই জন এসআর এর ভয়ে আত্মহত্যা করেছে। কই, যারা আত্মহত্যা করলো তার ফ্যামিলিদের কে দেখবে? কোথায় আছো তোমরা? কেন আত্মহত্যা করবে? তারা তো পশ্চিম বাংলার মানুষ। কেন এসআর এর জন্য মৃত্যু বরণ করতে হলো? সে যেই হোক, হিন্দুই হোক আর মুসলমানই হোক, তারা তো আত্মহত্যা করলো। তোমরা তো সহানুভূতি হাত বাড়িয়ে দিলে না, তোমরা তো পাশে এসে দাঁড়ালে না। তাহলে সেই বাড়িতে যদি দুটো বাচ্চা থাকে, তার স্ত্রীতে কি করবে? তোমাদের লজ্জা লাগা দরকার। তাই বন্ধু, সব শ্রেণীর মানুষকে বলছি, ভয় পাবেন না, আত্মহত্যা করবেন না কেউ। ভয় পাওয়ার কোনো কারণ নাই। আপনাদের সঙ্গে মমতা ব্যানার্জি আছে, আমরা আছি। দরকার হলে আপনারা যখন ডাকবেন তখন আসবো। জয় হিন্দ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, ফাইভ ম্যান কমিটি জিন্দাবাদ, রামপুরহাট চেয়ারম্যানকে।